প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু প্রতিনিয়তই আমাদের কাছে একটা চাহিদা দিয়ে থাকেন, সেটা হচ্ছে সুন্দরী বিধবা পাত্রী আছে কিনা। আমি কিন্তু সুন্দরী বিধবা পাত্রীর জীবন বৃত্তান্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। পাত্রীর সিরিয়াল হচ্ছে 3074। ওনার নাম এবং পিতার নাম সঙ্গত কারণে আমরা এই মুহূর্তে বলতেছি না, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। পাত্রীর পিতার প্রফেশন ছিলেন, উনি চিকিৎসক ছিলেন, উনি ইউনানির চিকিৎসক ছিলেন। ওনার মা হচ্ছে গৃহিণী। তো ওনার ঠিকানা হচ্ছে জামালপুর সদর উপজেলায়, শহরের মাঝে ওনাদের বসবাস। ওনার উচ্চতা হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা। ওনার একটা মেয়ে সন্তান আছে। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে HSC pass. ওনার বৈবাহিক অবস্থা হচ্ছে বিধবা। ওনার স্বামী ক্যান্সারে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। ওনার বয়স হচ্ছে 22 থেকে 24 বছরের মাঝে। আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দিবেন। তা না হলে ইউটিউব রিকমেন্ডেশন পরবর্তীতে এই ভিডিওটা আপনার সামনে পৌঁছে নাও দিতে পারে। তাই হেলায় সুবর্ণ সুযোগ না হারিয়ে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। এখন আলোচনা করবো ওনাদের ভাই বোন সম্পর্কে। ওনার ভাই হচ্ছে 2 ভাই 3 বোন, এবং কি ওনারা যে ধরনের পাত্র চাচ্ছে, ওনারা পাত্র চাচ্ছে জামালপুর বা জামালপুর জেলার আশেপাশে জেলার হলেও আলোচনা করা যাবে। বৈবাহিক অবস্থা হচ্ছে ডিভোর্স বা বিপত্নিক, এই ধরনের পাত্র ওনারা চাচ্ছে। ওনারা ধার্মিক কোনো পাত্র চাচ্ছে। আর আপনারা যদি ওনার সাথে আলোচনা করতে চান তাহলে আপনারা এই ভিডিওতে কমেন্ট করে ফেলুন এবং কমেন্ট করার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বায়োডাটা পাঠিয়ে দিবেন।